ঘূর্ণিঝড় রেমাল ২৬শে মে বাংলাদেশ উপকূলে আঘাত হানার আশঙ্কা রয়েছে। ঘূর্ণিঝড় বৃত্তের অগ্রবর্তী অংশ উপকূলীয় এলাকায় প্রবেশ করা শুরু করতে পারে সকাল ৬টার পর থেকে। ঘূর্ণিঝড়ের কেন্দ্র উপকূল অতিক্রম করার সম্ভাব্য সময় ২৬ মে দুপুর ১২টার পর থেকে বিকেল ৬টার মধ্যে। দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে ঘনীভূত হচ্ছে ঘূর্ণিঝড় রেমাল। আবহাওয়াবিদরা বলছেন, আরও দু-এক দিনের মধ্যেই ঘনীভূত হওয়ার কথা এই ঝড়ের, যা ২৬শে মে সরাসরি বাংলাদেশ উপকূলে আঘাত হানতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। ঝড়ের ২১শে মের সবশেষ আবহাওয়া পূর্বাভাসে এই তথ্য জানিয়েছে। আরও জানা গেছে, বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড় সৃষ্টির সম্ভাবনার প্রথম আমেরিকা গ্লোবাল ফোরকাস্ট সিস্টেম বা জিএফএস নামক আবহাওয়া পূর্বাভাস মডেল নির্দেশ করলেও ঘূর্ণিঝড়ের স্থলভাগে আঘাত হানতে পারে। ঘূর্ণিঝড় রেমাল ২৬ মে সকাল ৬টার পর থেকে রাত ১২টার মধ্যে বরিশাল বিভাগ বরগুনা থেকে শুরু করে চট্টগ্রাম বিভাগ কক্সবাজার জেলা মধ্যবর্তী উপকূলীয় এলাকার উপর দিয়ে স্থলভাগে আঘাত করতে পারে, এমনটাই জানিয়েছেন আবহাওয়া অধিদপ্তর। এনএএন টিভি news desk.